আজকে আমরা সন্তোষ ভৌমিকের লেখা একটা অসাধারণ পাণ্ডুলিপি নিয়ে কথা বলবো, যার নাম ভিড়ের বাইরে দাঁড়ানো মানুষ। চলুন এই গভীর আর চিন্তাভাবনা জাগানো গল্পের দুনিয়ায় ঢোকা যাক। পাণ্ডুলিপিটা শুরুই হচ্ছে এই দারুণ শক্তিশালী লাইনটা দিয়ে। মানে লেখক শুরুতেই একদম স্পষ্ট করে দিচ্ছেন যে এই গল্পটা কাদের জন্য। তাদের জন্য যারা বাইরের হইচইয়ের চেয়ে ভেতরের শান্তিটাকে অনেক বেশি দাম দেয়। গল্পের সেটিংটা ভাবুন। নতুন বছরের রাত, শহর একেবারে জেগে আছে, রাস্তাঘাট আলোয় ঝলমল করছে, আর বাতাসে হর্ন, গান আর উদযাপনের একটা মিশ্র গন্ধ। সবাই যেন একটাই কথা বলতে চাইছে, নতুন বছর সেলিব্রেট করো। আর এই সব হইচই, এই উদযাপনের কেন্দ্র থেকে একটু দূরে আমরা দেখতে পাই আমাদের গল্পের নায়ককে। সে তার জানলার পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে আর নিচের ওই ভিড়টাকে দেখছে, কিন্তু সে ওই ভিড়ের অংশ নয়। আর এখানেই আমরা প্রথমবার তার ভাবনার জগতের সাথে পরিচিত হই। তার কাছে আনন্দের মানেটাই যে একদম অন্যরকম। যেখানে সবাই হইচই, নাচগানের মধ্যে আনন্দ খুঁজে বেড়াচ্ছে, সেখানে তার আনন্দ লুকিয়ে আছে একটা শান্ত, হালকা শ্বাসের মধ্যে। এটা কিন্তু একটা গভীর পার্থক্য। কিন্তু প্রশ্ন হল, কেন সে ভিড় থেকে এত দূরে থাকে? এটা কি তার কোনো অহংকার, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? চলুন পরের অংশে আমরা এর শারীরিক এবং মানসিক কারণগুলো একটু খুঁজে দেখি। দেখুন, ব্যাপারটা শুধু একটা মানসিক পছন্দ পছন্দের নয়, এটা আসলে একটা শারীরিক প্রতিক্রিয়া। যখনই সে ভিড়ে যাওয়ার চেষ্টা করে, তার শরীর যেন বিদ্রোহ করে ওঠে, বুকটা ভারী হয়ে আসে, শ্বাস নিতে কষ্ট হয়। লোকে হয়তো এটাকে ভয় ভাবতে পারে, কিন্তু সত্যিটা হলো তার মস্তিষ্কটাই যেন এই কোলাহলের জন্য তৈরি হয়নি। এই কথাটা কিন্তু তার সিদ্ধান্তের গভীরতাটা দারুণভাবে তুলে ধরে। সে খুব সচেতনভাবে নিজের অস্তিত্ব আর চেতনাকে বাঁচিয়ে রাখতে চায়। তার কাছে নিজের বোধ, নিজের ভাবনা, নিজের কণ্ঠস্বর এসব ভিড়ের কোলাহলে হারিয়ে ফেলার চেয়ে অনেক বেশি দামি। এই পর্যায়ে এসে গল্পটা একটা খুব জরুরি দার্শনিক প্রশ্নের দিকে মোড় নেয়। সে যা অনুভব করছে সেটা কি একাকিত্বের কষ্ট, নাকি এটা তার নিজের বেছে নেওয়া একটা আলাদা থাকার সিদ্ধান্ত? এই স্লাইডটার মজাটা দেখুন। দুটো ধারণার মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একাকিত্ব মানে লোনলিনেস হলো একটা কষ্টের অনুভূতি যা আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়, কিন্তু আলাদা থাকা বা অ্যাপার্টনেস হলো একটা সচেতন পছন্দ, একটা নিজের নেওয়া সিদ্ধান্ত। একটা হলো যন্ত্রণা আর অন্যটা হলো একটা চয়েস। তাহলে সে কেন এই আলাদা থাকাটা বেছে নিয়েছে? কারণ এই পথটা তাকে পৃথিবীকে আরও গভীরভাবে অনুভব করার সুযোগ করে দেয়। সে শুধু একজন দর্শক হয়ে থাকতে চায় না, সে চিন্তা করতে চায়, বুঝতে চায় আর চারপাশের জগৎটাকে ভেতর থেকে ফিল করতে চায়। এখন গল্পে একটা অসাধারণ মেটাফোর বা রূপক আসছে, যার মাধ্যমে আমাদের নায়ক ভিড়ের আচরণকে বোঝার চেষ্টা করে। সে এটার নাম দিয়েছে ভিড়ের সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা আসলে কি? এটা অনেকটা একটা অদৃশ্য প্রোগ্রামের মতো, যা ভিড়ের প্রত্যেকে একইভাবে কাজ করতে বাধ্য করে। এই সফটওয়্যারের একটাই কোড, অনুকরণ, মানে সবাই যা করছে তাই করতে হবে। এখানে কেন প্রশ্ন করার কোনো জায়গাই নেই, শুধু করে যাওয়ার নির্দেশ আছে।
সুতরাং আসল কথাটা হল ভিড় আর চেতনার মধ্যেকার এই পার্থক্যটা। ভিড়ে আওয়াজ অনেক থাকে, কিন্তু তার গভীরতা বা অর্থ খুব কম। অন্যদিকে একজন সচেতন মানুষের গলার স্বর হয়তো নিচু, কিন্তু তার কথার অর্থ অনেক গভীর। ভিড় শুধু বয়ে চলে, আর চেতনা প্রশ্ন করে, কেন? আর এই উপলব্ধিটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে বুঝতে পারে যে সে আসলে ভুল বা অদ্ভুত নয়, সে শুধু বাকিদের মতো একই অপারেটিং সিস্টেমে চলে না। এটা তার জন্য একটা আত্মস্বীকৃতির মুহূর্ত। চলুন এবার আমরা উদযাপনের পরের দিনের সকালে ফিরে যাই, যখন সব কোলাহল থেমে গেছে। এই অংশে গল্পের নায়ক ওই আনন্দের ক্ষণস্থায়ী প্রকৃতিটাকে বিশ্লেষণ করছে। নতুন বছরের পরের সকাল। রাতের সেই তীব্র হইচই, সেই আওয়াজ এখন একেবারে মৃত। চারদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা, যেটা শান্তির চেয়েও বেশি ক্লান্তির কথা মনে করিয়ে দেয়। জানলা দিয়ে বাইরে তাকালে শুধু আবর্জনার ছবিটাই চোখে পড়ে। ছেঁড়া বাজি, খালি বোতল, আধপোড়া কাগজ, এগুলোই যেন রাতের সেই উদযাপনের একমাত্র সাক্ষী হয়ে পড়ে আছে। এই দৃশ্যটা খুব স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে এই আনন্দটা কতটা ঠুনকো ছিল। এখানেই গল্পের নায়ক তার সবচেয়ে বড় উপলব্ধিটাতে পৌঁছায়। সে বুঝতে পারে যে ভিড়ের এই আনন্দ আসলে ধার করা, বা বলা যেতে পারে ভাড়া করা আনন্দ। এক রাতের জন্য তারা হইচই ধার করে, আর সকাল হতেই সেই পুরনো শূন্যতায় ফিরে যায়। গল্পের একেবারে শেষে এসে আমরা নায়ককে তার নিজের পথ আর পছন্দের চূড়ান্ত সার্থকতা খুঁজে পেতে দেখি। সে বুঝতে পারে তার এই নীরবতার শক্তি আসলে কতটা। এই স্লাইডটা এক কথায় পুরো গল্পের সারমর্মটা তুলে ধরে। ভিড় আর ব্যক্তির মধ্যে মূল পার্থক্যটা কোথায়? তাদের পথে। ভিড় আনন্দ খুঁজতে বাইরে দৌড়ায়, কোলাহলের মাধ্যমে নিজেকে ভুলে যেতে চায়। আর আমাদের নায়কের মতো ব্যক্তিরা আনন্দ খুঁজতে নিজের ভেতরে স্থির হয়, নীরবতার মাধ্যমে নিজেকে খুঁজে পেতে চায়। আর ঠিক সেই মুহূর্তে সে নিচে একজনকে দেখতে পায়, একজন ঝাড়ুদার, যে একা এবং খুব শান্তভাবে মনোযোগ দিয়ে রাতে সব আবর্জনা পরিষ্কার করছে। সেও কিন্তু ওই ভিড়ের অংশ নয়। ওই মুহূর্তে আমাদের নায়ক এক ধরনের সংযোগ অনুভব করে। সে বুঝতে পারে এই পৃথিবীতে সে একা নয়, আরও অনেকেই আছে যারা ভিড়ের সফটওয়্যারে চলে না। পাণ্ডুলিপিটা এখানেই একটা প্রশ্ন দিয়ে শেষ হয়, যা আমাদের ভাবনার জন্য রেখে দেওয়া হয়েছে। এই আত্ম আবিষ্কারের পর এই মানুষটার যাত্রা এবার কোন দিকে যাবে? সে কি নিজের মতো আরও কাউকে খুঁজে পাবে, নাকি এক নতুন পথের দিকে পা বাড়াবে? উত্তরটা হয়তো আমাদের নিজেদেরকেই খুঁজে নিতে হবে।